শীতের সিজনে মোস্ট পপুলার একটা শাক হচ্ছে পালংশাক। এই পালং শাকটা এমন কোনো মানুষ নেই যে পছন্দ করে না, এটা আমি জানি, কারণ আমারই ভীষণ পছন্দের। আমি আর কার কথা বলবো বলেন তো? গ্রাম থেকে পাঠানো মায়ের হাতের পালং শাক, সাথে মায়ের পাঠানোই হচ্ছে সরপুঁটি মাছ দিয়ে তোমাদের আজকে দারুণ একটা দুর্দান্ত রেসিপি তৈরি করে দেখাবো। শীতের সময় এই রেসিপিটা একবার তৈরি করে খাওয়ার পর তোমরা মন চাবে যে এই রেসিপিটাই বারবার তৈরি করে খাই। এখানে আমি সরপুঁটি মাছ ব্যবহার করেছি, তোমরা এখানে যে কোনো মাছ ব্যবহার করতে পারো, কোনোই সমস্যা নেই। যাই হোক, প্রথমে আমি পালং শাকগুলোকে সুন্দর করে বেছে নিয়ে এখানে চার টুকরো করে নিচ্ছি। তোমরা চাইলে দুই টুকরো করে নিতে পারো, কোনো সমস্যা নেই। যাই হোক, তারপরে এটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। আর এর সাথে যাচ্ছে হচ্ছে সরপুঁটি মাছ। আমি এখানে তিন টুকরা সরপুঁটি মাছ নিয়ে নিব। আমার যতটুকু লাগবে আমি ততটুকু নিয়ে নিয়েছি, তোমরা চাইলে বেশি বা কম ব্যবহার করতে পারো, কোনোই ব্যাপার না। এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমি তেলটা গরম করে নিয়েছি। তেলটা গরম করে এখানে মাছটা ভেজে নেব। অনেক আপুরাই আমাকে কমেন্ট করেছো, আপু তোমার কড়াইটা এত সাদা, বাট হচ্ছে মাছটা কি লেগে যায় না? না আপু, আমার কড়াইটা সাদা, বাট আমার মাছটা লাগে না। মাছ না লাগারও কিছু ট্রিক্স আছে। প্রথম ট্রিক্স হচ্ছে, যখন তোমার কড়াইটা অনেকটা গরম হয়ে আসবে তারপর তুমি তেলটা দেবা। আর তেলটা দেওয়ার পরেও যখন অনেকটা গরম হয়ে যাবে সে পর্যায়ে তুমি মাছটা দিও, তাহলে দেখবা একটুও লাগেনি। দেখতেই পাচ্ছ আমার কড়াইতে কিন্তু একটুও মাছ লাগেনি। যাই হোক, এখানে আমি জিরার ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা দিয়ে আর একটু মরিচের বাটাও দিয়ে দিয়েছি। বাটা মশলার টেস্টটাই হয় অন্যরকম। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে সেই শাকটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। যতটা ভালোভাবে কষানো হবে ততটাই ভালো। আমি এখানে কিন্তু প্রথম পর্যায়ে কোনো পানি ব্যবহার করব না। যখন এই পানিটা টেনে আসবে তখন আমি একটু ঝোলের জন্য পানি দেবো, যদিও ঝোলটা আমি একেবারে মাখা মাখা রাখবো। আর দিয়ে দিলাম কাঁচামরিচ, কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতা আমি দুইবার ব্যবহার করব, এখানে একবার দিলাম আর লাস্টে একবার দিয়ে দিব। যাই হোক, খুব ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। পানিটা শুকিয়ে আসলে এখানে আবারও আমি একটু পানি অ্যাড করে দিব। আবার একটু পানি অ্যাড করে দিয়েছি। এবার এখানে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আবারও উপর থেকে কিছু ধনিয়া পাতা দিয়ে নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ গমে রেখে দিলেই হয়ে গেল আমার মজাদার স্বাদের হচ্ছে পালং শাকের কারি। এটা কিন্তু অনেক মজা খেতে, তোমরা একবার হলেও ট্রাই করবা। যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকবা। এই তো দেখতেই পাচ্ছ আমি একটু ঢাকনা দিয়ে একটু রেখে দিচ্ছি জাস্ট 5 মিনিটের মতো, একটু মিডিয়াম হিটে, তাহলে পুরো রান্নাটাই কুচ একেবারেই সুন্দর হয়ে যাবে। এই তো নামিয়ে নিয়েছি, পরিবেশন করেছি গরম গরম ভাত সাথে খাওয়ার অপেক্ষা, আর কিছুই করা লাগবে না। এক প্লেট ভাত শুধু এই রেসিপিটা দিয়েই খেতে পারবা। আর যারা পালং শাক প্রেমী আছো তাদের তো সোনাই সোহাগা। আল্লাহ হাফেজ।